যেই রুশনারা আলী এমপিকে মনে করা হতো ব্রিটেনের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, 2010 সালে তিনি যখন প্রথমবারের মতো নির্বাচিত হন ব্রিটিশ বাংলাদেশি এমপি হিসাবে এবং এথনিক কমিউনিটির মধ্যেও অন্যতম গুরুত্বপূর্ণ এমপি হিসাবে তিনি যখন ব্রিটিশ গণমাধ্যমে উঠে আসেন, তার যে রাজনৈতিক প্রজ্ঞা, তার যে রাজনৈতিক যেই কার্যক্রমগুলো ছিল সেগুলোকে বিশ্লেষণ করে 2011 সালে টেলিগ্রাফের যে তালিকা ব্রিটেনের ভবিষ্যৎ 10 জন নেতার নাম দেওয়া হয়েছিল, বলা হচ্ছিল যে এরা এই 10 জনের মধ্যে থেকে এরা যে কেউ প্রধানমন্ত্রী হওয়ার মতো যোগ্যতা রাখেন, সেই তালিকায় রুশনারা আলীর নাম চলে এসেছিল। রুশনারা আলী একসময় লেবার পার্টির ডেপুটি লিডার যেই পজিশন বা পদ, সেই পদের জন্য তিনি নির্বাচনে অবতীর্ণ হয়েছিলেন এবং শর্টলিস্টেড পর্যন্ত হয়েছিলেন। সুতরাং রুশনারা আলী ব্রিটেনের রাজনীতিতে একজন সিনিয়র এমপি হিসাবে লেবার পার্টি অনেক বছর পর ক্ষমতায় এসেছে, সুতরাং আরও উপরের দিকে যাওয়ার যে সম্ভাবনা ছিল সেই সম্ভাবনার মৃত্যু ঘটেছে এবং রুশনারা আলীর যে রাজনৈতিক কেরিয়ার ছিল সেই রাজনৈতিক কেরিয়ারও আসলে হুমকির মুখে পড়েছে। আপনারা জানেন যে গত নির্বাচনে রুশনারা আলী প্রচণ্ড বিরোধিতার মুখে পড়েছিলেন তার প্যালেস্টাইনের যে অবস্থান, সেই অবস্থানের কারণে। তারপরেও তার যেই রাজনৈতিক যেই ধারা, তিনি যে এত বছর ধরে সার্ভ করছেন, লেবার পার্টির যেই ভোট ব্যাংক, সব কিছু মিলিয়ে একেবারে খুবই কম ভোটের ব্যবধানে রুশনারা আলী 1600-1700 ভোটের ব্যবধানে রুশনারা আলী এমপি নির্বাচিত হন, যেটা তার রাজনৈতিক কেরিয়ারে তিনি যে 5বার বা 6বার এমপি নির্বাচিত হয়েছেন, এর ভিতরে কিন্তু এত ক্লোজ ব্যবধানে তিনি আর কখনোই নির্বাচিত হননি। রুশনারা আলীর ভোটের ব্যবধান ছিল 10, 15 হাজার, 20 হাজার, এরকম ব্যবধানে তিনি নির্বাচিত হয়েছেন। কিন্তু খুবই দুঃখজনকভাবে গত নির্বাচনেই কিন্তু তিনি অনেকটা চ্যালেঞ্জের মুখে পড়েছিলেন। তারপরেও তিনি নির্বাচিত হলে লেবার পার্টি যেহেতু জয়লাভ করতে যাচ্ছে, অনেকগুলো সূচক আগে থেকেই বলা হচ্ছিল যে রুশনারা আলী নির্বাচিত হলে লেবার পার্টি ক্ষমতায় গেলে তিনি মন্ত্রিত্ব পাবেন এবং সেই মন্ত্রিত্ব তিনি পেয়েছিলেন, যদিও জুনিয়র মিনিস্টার, কিন্তু তারপরেও তিনি দুটি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছিলেন। দুটি গুরুত্বপূর্ণ দায়িত্ব হাউজিং মিনিস্টার হিসাবে, হোমলেসনেস মিনিস্টার হিসাবে তিনি দায়িত্ব পেয়েছিলেন এবং দুটি কিন্তু ব্রিটিশ বাংলাদেশিদের, বাংলাদেশি কমিউনিটিতে খুবই গুরুত্বপূর্ণ এই দুটি বিষয়। সেই রকম দুটি বিষয়ে দায়িত্ব পাওয়ার পরেও দুটি ক্ষেত্রেই তিনি দায়িত্বহীনতার পরিচয় দিয়েছিলেন এবং পরিচয় দেওয়ার কারণেই কিন্তু তিনি প্রথমে যে গ্রেনফেল টাওয়ারের ঘটনার সাথে জড়িত একটি কোম্পানির পৃষ্ঠপোষকতা একটি অনুষ্ঠানে তিনি অংশ নেন, সেই কারণে তাকে হাউজিং মিনিস্টার হিসেবে দায়িত্ব সেটাকে ছেড়ে দিতে হয়। পরবর্তীতে তিনি হোমলেসনেস মিনিস্টার হিসেবে দায়িত্ব পালন করছিলেন, কিন্তু সেখানে এসেও তিনি ব্যর্থতার পরিচয় দিয়েছেন। তিনি নিজে তার টেন্যান্টদেরকে হোমলেস করে ফেলেছেন এবং সেই এবং তারা যে দাবিটা করছে যে তিনি মিথ্যা বলে, মানে বাসা বিক্রি করে ফেলবেন বলে তাদেরকে হোমলেস করা হয়েছে, কিন্তু ঠিক 4 মাস পরে আবারও তিনি একই বাসা ভাড়া দিয়েছেন 700 পাউন্ড বেশি দামে। সুতরাং এই বিষয়টি যেটা, সেটা কিন্তু রেন্টার্স রাইটস বিলে এই কাজটি করা যাবে না এবং এটার ব্যাপারে রুশনারা আলী নিজে ক্যাম্পেইন করে যাচ্ছেন যে কাউকে আপনি বাসা বিক্রি করে ফেলবেন এই দোহাই দিয়ে তাকে হোমলেস করতে পারবেন না এবং হোমলেস করার পরে আপনি যদি সেই বাসা আবারও ভাড়া দেন তাহলে আপনার ব্যাপারে আইনি পদক্ষেপ নেওয়া হবে। এই ধরনের একটি বিল নিয়ে তিনি কাজ করছেন। ঠিক এই অপরাধটি রুশনারা আলী নিজে করে ফেলেছেন। এটি যখন ব্রিটিশ গণমাধ্যম প্রথমে আইটিভিতে এটি এক্সক্লুসিভ রিপোর্ট আকারে চলে আসে, রুশনারা আলী চ্যালেঞ্জের মুখে পড়েন এবং 24 ঘন্টার ভিতরে তিনি তার দায়িত্ব ছেড়ে দেন। এখন তিনি ব্যাকবেঞ্চের এমপি হিসেবে দায়িত্ব পালন করবেন এবং আগামীতে হয়তো তিনি লেবার পার্টি থেকে নির্বাচনে অংশ নেবেন এই টাওয়ার হ্যামলেটস থেকেই। কিন্তু গত নির্বাচনে যেরকম তিনি একেবারে ক্লোজ ব্যবধানে পাশ করেছেন, আগামী নির্বাচন তার জন্য আরও কঠিন হবে, কারণ তিনি দুইটি মন্ত্রণালয়ের দায়িত্ব তিনি দায়িত্বহীনতার কারণে হারিয়েছেন। আর এই বিষয়টি যখন ক্যাম্পেইনে আসবে, সুতরাং সেটা রুশনারা আলীর রাজনৈতিক কেরিয়ারের বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়ে যাবে। সুতরাং শুধুমাত্র যে তিনি ব্রিটিশ বাংলাদেশিদেরকে লজ্জায় ডুবিয়েছেন বিষয়টি এমন নয়, লেবার পার্টিকে লজ্জায় ডুবিয়েছেন, সমালোচনার মুখে ফেলেছেন, তার যে রাজনৈতিক কেরিয়ার, সেই রাজনৈতিক কেরিয়ারও কিন্তু হুমকির মুখে পড়ে গিয়েছে। আসম মাসুম, Runner TV, London.